আসন্ন বিপিএলে ঘরের ছেলে ঘরে ফিরছে, রাজশাহীর সঙ্গে গাঁটছড়া বাঁধছেন NajmulHossainShanto. Bangladesh premier league বিপিএলের রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলতে দেখার সম্ভাবনা জোরালো হচ্ছে নাজমুল হোসেন শান্তর। দলটার ক্যাপ্টেন হিসেবেও তাকে ভাবা হচ্ছে। এবার প্রথমবারের মতো রাজশাহী ওয়ারিয়র্স নাম পাল্টে খেলতে যাচ্ছে। এবার যারা রাজশাহীর মালিকানায় এসেছে তারা হলো নাবিল গ্রুপ। নাবিল গ্রুপের অধীনে আগামী 5 মৌসুম রাজশাহী খেলবে। আসন্ন টুর্নামেন্ট মাঠে গড়ানোর কথা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। তার আগেই হয়ে যাবে প্লেয়ার্স ড্রাফট নভেম্বরের 17 তারিখ। এরই মধ্যে দলটার প্রধান কোচ হিসেবে হান্নান সরকারের উপর আস্থা রাখা হয়েছে। আর এরপরই খবর এলো নাজমুল হোসেন শান্তকে দলে ভেড়ানোর পরিকল্পনা একরকম চূড়ান্ত হয়ে গেছে। এদিকে শান্তরা যখন রাজশাহীর হয়ে খেলছেন, অন্যদিকে শেখ মাহিদিরা চলে গেছেন চট্টগ্রাম রয়্যালসে। এছাড়া মুস্তাফিজুর রহমানকে নিয়েও গুঞ্জন আছে, তিনি গতবার খেলেছিলেন ঢাকার হয়ে, এবার যেতে পারেন রংপুরে। মুস্তাফিজের পাশাপাশি এবারও রংপুর আস্থা রেখেছে নুরুল হাসান সোহানের উপর। এছাড়া কাইল মায়ার্স, ইংল্যান্ডের ডাউইদ মালানকে দলে নিয়েছে 2017 চ্যাম্পিয়নরা। মালান সর্বশেষ আসরে ফরচুন বরিশালে খেলেছিলেন। এছাড়াও ফাহিম আশরাফ, আকিব জাভেদের মতো ক্রিকেটাররাও নাকি রংপুরের ডেরায় এখনই যুক্ত হয়ে গেছেন। প্রধান কোচ মিকি আর্থারের সঙ্গে সহকারী কোচের দায়িত্ব সামলাবেন জাতীয় দলের specialist batting coach Mohammad Ashraful. Shahriar Nafees spin bowling coach হিসেবে থাকবেন মোহাম্মদ রফিক।